বাংলাদেশে দীর্ঘদিন ধরে ডলারের বিপরীতে টাকার দরপতনকে দায়ী করা হচ্ছিল মূল্যস্ফীতির জন্য। কিন্তু এখন টাকার মান বাড়তে শুরু করতেই উল্টো পথে হাঁটছে বাংলাদেশ ব্যাংক। ডলারের দরপতন ঠেকাতে ডলার কেনা শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের একটি বড় সুযোগ হাতছাড়া হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু বাংলাদেশ ব্যাংক কেন ডলারের দাম কমতে দিতে চায় না? এ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকে স্টার এক্সপ্লেইন্সে। মহামারীর পর থেকে ডলারের বিপরীতে টাকার মান প্রায় 30% কমে যায়। এ কারণে বেড়ে যায় আমদানি ব্যয়, যার সরাসরি প্রভাব পড়ে নিত্যপণ্যের বাজারে। 2023 সালের মার্চ থেকে দেশে মূল্যস্ফীতি 9 শতাংশের বেশি ছিল। গেল জুনে তা কিছুটা কমে 8.48 শতাংশে নামলেও সাধারণ মানুষের ওপর চাপ কমেনি। অর্থনীতিবিদ ও নীতি নির্ধারকেরা যখন ডলারের উচ্চ মূল্যকে দেশের দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতির জন্য দায়ী করছেন, তখনই টাকার মান কিছুটা বাড়তেই বাজারে হস্তক্ষেপ করল কেন্দ্রীয় ব্যাংক। গত 5 দিনে ডলারের বিপরীতে টাকার মান বেড়ে প্রতি ডলার 120 টাকায় নেমে আসে। কিন্তু এরপরই বাজার থেকে মাত্র 2 দিনে 484 মিলিয়ন ডলার কিনে নেয় বাংলাদেশ ব্যাংক। ফলে বুধবার ডলারের আন্তঃব্যাংক বিক্রয় মূল্য আবার বেড়ে 121 টাকা 20 পয়সায় ওঠে। ডলারের দাম যখন কমে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার সুযোগ তৈরি হলো, তখন কেন্দ্রীয় ব্যাংক কেন তা হতে দিচ্ছে না? এর একটি কারণ হলো দেশের মুদ্রা বিনিময় ব্যবস্থা এখনও পুরোপুরি বাজার ভিত্তিক নয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের 5.5 বিলিয়ন ডলার ঋণের শর্ত হিসেবে গত মে মাসে ডলারের দাম অনেকটাই বাজারের ওপর ছেড়ে দেওয়া হয়। তবে কেন্দ্রীয় ব্যাংক একটি নির্দিষ্ট সীমার মধ্যে ডলারের দাম ধরে রাখার চেষ্টা করে। এই সীমার বাইরে গেলেই তারা বাজারে হস্তক্ষেপ করে। এই পদক্ষেপের পক্ষে যুক্তি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, তারা বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল রাখতে চান, কারণ ডলারের দরের বড় উত্থান বা পতন কোনোটি ভালো নয়। ডলারের দর খুব বেশি কমে গেলে রপ্তানিকারকরা ক্ষতির মুখে পড়েন। একই সঙ্গে নিজেদের আয় পাঠাতে নিরুৎসাহিত হন প্রবাসীরা। তবে কেন্দ্রীয় ব্যাংকের এই হস্তক্ষেপের সমালোচনা করেছেন বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তার ভাষ্য, ডলারের দাম আরও কমতে দিলে মূল্যস্ফীতির চাপ কমাতে তা সহায়ক হতো। গত 3 বছরে বাংলাদেশে মূল্যস্ফীতি বৃদ্ধির পেছনের কারণ যে ডলারের মূল্য বৃদ্ধি, এই বিষয়ে সবাই একমত হয়েছেন। তাই এখন যখন ডলারের দাম কমছে, সেই সুযোগটি আমাদের কাজে লাগানো উচিত ছিল। অর্থনীতিবিদ জাহিদ হোসেন আরও জানিয়েছেন, ডলারের বিনিময় হার 120 টাকা থেকে কমিয়ে 110 টাকার কাছাকাছি নিয়ে আসা গেলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে একটি উল্লেখযোগ্য প্রভাব পড়ত। তাহলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের এই সুযোগটি কেন হাতছাড়া করা হচ্ছে, সে প্রশ্নই রেখেছেন এই অর্থনীতিবিদ।